আপনার ডিমান্ড হিসাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন এটা।
কতটা চমৎকার দেখেন, এসএস এর হবে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
জি, নিচের পায়াটা আপনার এসএস এর হবে, এসএস এর পায়া ইউজ করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে।
ওয়াও।
যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপরে অর্ডার করবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস furniture থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ওয়ার্ল্ড ক্লাস furniture থেকে নাকি প্রিমিয়াম একটা বেডরুম সেট নিয়ে আসলেন ভাই,
ভাই আজকে রমাদান মাস উপলক্ষে একবারে ধামাকা একটা ডিসকাউন্টে একটা বেডরুম সেট নিয়ে আসছি। মানে এটা হচ্ছে লাক্সারিয়াস একটা বেডরুম সেট, মানে এই ডিজাইনটা কিন্তু প্রথম নিয়ে আসছি, ঠিক আছে?
খুবই চমৎকার।
এখন পর্যন্ত আমরা এই ডিজাইনটা প্রথমে রমজান মাস উপলক্ষে লঞ্চ করছি।
দেখেন ভিউয়ার্স,
এটা এই বেডরুম সেটের সাথে একটা থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, আর সাথে থাকবে একটা 4 পাল্লার বিগ সাইজের আলমারি, আর পাশাপাশি থাকছে একটা ওয়ার্ড্রোব, আর সাথে থাকবে একটা সাইড বক্স।
ফুল বক্সের ভ্যানিটি থাকবে, বিগ সাইজের একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব। দেখেন কতটা প্রিমিয়াম,
আর এই ফুল বেডরুম সেট হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকবে। ওয়াও,
আর প্রথমে আমরা বেডটা দিয়ে শুরু করব। এই খাটটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে।
কতটা চমৎকার দেখেন,
মানে এটা দেখেন খাটটা কত লাক্সারিয়াস একটা খাট। দেখেন কাপড়টা দেখেন, কাপড়টাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে, কাপড়ের উপরেও কিন্তু একটা ডিজাইন করা আছে।
দেখেন ভিউয়ার্স চমৎকার একটা ডিজাইন দেখেন। ওয়াও,
এখানে আপনার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে এটা শিট দিয়ে।
খুবই চমৎকার দেখেন কতটা গ্লিজ করতেছে দেখেন।
জি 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 জি।
ওয়াও, মাশাআল্লাহ।
আর এটা লেগ সেটটা দেখেন, লেগ সেটটা একবারে সিম্পল, ঠিক আছে?
ওরে ভাই, একেবারে
সিম্পল, এখানে কিন্তু আপনার ডিমান্ড হিসাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন এটা।
কতটা চমৎকার দেখেন ভিউয়ার্স।
জি, আর এটা কিন্তু আপনি স্টোরেজ হিসাবে আপনি ইউজ করতে পারবেন। জি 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 জি, প্রত্যেকটা আপনার খুব খুব সিস্টেম করা আছে, বালিশ খেতা কম্বল যা আছে সব আপনি চাইলে এখানে রাখতে পারবেন।
দেখেন এখানে সব কিছু রাখতে পারবেন। ওয়াও, দেখেন কতটা চমৎকার দেখেন, ফুল বক্সের থাকবে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স হবে। আর জি চমৎকার একটা কালার করা আছে।
কালারটা দেখেন, মাথা নষ্ট কালার।
এই কালারটা কিন্তু ভাই আমি কিন্তু প্রথম করছিলাম বাংলাদেশে, ঠিক আছে?
ওয়াও, ওয়ার্ল্ড ক্লাস furniture ই ফার্স্ট।
এটা কিন্তু আলহামদুলিল্লাহ, এই কালারটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো চলে আমাদের।
ওয়াও,
জি, আর পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা সম্পূর্ণ আপনার টাচ মিরর, মিররটা টাচ করলে কিন্তু আপনার লাইটিং এর কালারটা চেঞ্জ হবে।
দেখেন টাচ মিররে থাকবে, লাইট জ্বলবে দেখেন,
চাইলে আপনার নামটা কিন্তু এখানে লিখে নিতে পারবেন, ঠিক আছে?
লিখে নিতে পারবে।
ওই জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না।
দেখেন ভিউয়ার্স,
আর দেখেন এখানে আপনার খুব খুব সিস্টেম করা আছে, চাইলে আপনার কসমেটিকগুলো আপনি আলাদা আলাদা করে রাখতে পারবেন।
খুবই চমৎকার দেখেন, চ্যানেল করা আছে।
চ্যানেল ইউজ করা আছে, ড্রয়ারটা পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
ওরে ভাই, খুবই চমৎকার দেখেন,
আর এখানে একটা ড্রয়ার ইউজ করা আছে, ড্রয়ারের ভিতরে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে।
ড্রয়ার আছে,
একটু পাল্লাটা খুলে দেখাই, এই যে দেখেন সেলফ সিস্টেম করা আছে, আর এই পাশে সেলফ সিস্টেম করা আছে, আর একটা টুল থাকবে।
দুই সাইডে দুইটা পাল্লা থাকবে,
আর নিচের পায়াটা আপনার এসএস এর হবে, এসএস এর পায়া ইউজ করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে।
এসএস এর হবে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার। ওয়াও,
আর এটার পাশাপাশি 3-4 পাল্লার একটা বিগ সাইজের আলমারি, 4 পাল্লা, দুইটা পাল্লাতে আপনার স্বচ্ছ মিরর ইউজ করা আছে, লং ড্রেসিং আপনি হিসেবে ইউজ করতে পারবেন।
বিগ সাইজের একটা আলমিরা দেখেন, লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবে।
আর এটার ফুল লুকিংটা দেখেন, ডিজাইনটা দেখেন, একবারে লাক্সারিয়াস একটা ডিজাইন, ঠিক আছে?
দেখেন কতটা প্রিমিয়াম দেখেন।
একবার ভিতরটা একটু খুলে দেখাই, ভিতর বাইরে আমাদের সেম কালার সেম ফিনিশিং করা আছে।
ওরে ভাই,
এই পাশে হ্যাঙ্গার থাকবে, এখানে শাড়ির হ্যাঙ্গার থাকবে, অনেকগুলো অপশন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
শাড়ির হ্যাঙ্গার থাকবে, মাশাআল্লাহ খুবই সুন্দর,
জি জি জি। আর এই পাশটা একটু দেখাই, এই পাশে দেখেন, এই পাশে সেলফ সিস্টেম, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন, খুবই উন্নত মানের চ্যানেল ইউজ করা প্রত্যেকটাতে।
খুবই চমৎকার দেখেন। ওরে ভাই,
আর এখানে স্পট লাইট কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, চারটা পাল্লা চারটা স্পটলাইট
আমরাই চারটা লাইট কিন্তু আমরাই কিন্তু লাগাই দেবো এটাই, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না।
না না, চার্জ লাগবে না এটা।
ওয়াও,
আর এটার পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে?
দেখেন কতটা প্রিমিয়াম, দেখেন কালারটা দেখেন কতটা, ওরে ভাই খুবই চমৎকার।
চমৎকার একটা ডিজাইন করা, দেখেন এগুলো আপনার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে। এই দেখছেন, এগুলো সব অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
দেখেন
ডিজাইনটা দেখেন, আর ফিনিশ মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং, ঠিক আছে?
ফিনিশিং
আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপরে অর্ডার করবেন। এই যে দেখেন ভিতর বাইরে আমাদের সেম কালার সেম ফিনিশিং করা আছে, ঠিক আছে?
দেখেন কতটা চমৎকার, ভিতরে বাইরে। ওয়াও,
চমৎকার একটা ডিজাইন করা আছে। আর তালাগুলা কম্পিউটার লক, খুবই উন্নত মানের লক ইউজ করি আমরা।
তালাগুলো থাকতেছে খুব দামি, দেখেন খুবই চমৎকার। দেখেন সাইড বক্স দেখেন
আর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স। সাইড বক্সের যে তালাটা ইউজ করছি এটাও কিন্তু কম্পিউটার লক, ভিতরে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে, চমৎকার।
খুবই চমৎকার, দেখেন একেবারে প্রিমিয়াম এসএস এর পায়ে হবে।
আর নিচের পায়াটা কিন্তু আপনার এসএস এর পায়া ইউজ করা আছে।
ওরে ভাই,
আর এই হলো ফুল বেডরুম সেট। আর আমরা এই বেডরুম সেটের প্রাইস নিতেছি মাত্র 1,25,000 টাকা, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রাইস আসলে কম বেশি হবে না, এটা আমাদের ফিক্সড প্রাইস, কেউ আসলে দামাদামি করবেন না।
ওকে
মাত্র রমজান মাস উপলক্ষে, রমজান মাসের পরে কিন্তু এটার দাম কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, যারা নিতে চান 1,25,000 টাকায়।
আর সাথে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের তরফ থেকে,
আচ্ছা, সারা বাংলাদেশে home delivery free.
home Delivery free থাকবে।
দেখেন ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস furniture কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, অবশ্যই ভেরিফাইড পেজ, আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন।
জি জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, অবশ্যই ভিডিও কলে আসাদ ভাইয়ের সাথে কথা বলে নেবেন, অন্যথায় প্রতারিত হবেন না।
জি, কথা বলে তারপরে অ্যাডভান্স করবেন। জি জি
অনলাইনে বিভিন্ন ধরনের প্রতারক আছে, তো অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন।
জি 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 জি, ভিডিও কলে কথা বলে দেখে শুনে তারপরে আপনি মানে অর্ডার করতে পারবেন।
ওয়ার্ল্ড ক্লাস furniture থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো আকর্ষণীয় একটা বেডরুম সেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ।